কে ডিউটি করবে আর কে ডিউটি করবে না এটা নির্ধারণ করে সাইদুল, মাসুম বিল্লাহ, জেসমিন, ঈশিতা, এই মাহবুব, এই এই পাঁচজন মিলেই মূলত এই ডিসিশনটা নেয়। কারণ।
এখনো দিন এখনো, হ্যাঁ এখনো পাই তো নাই, কত কি পাবো তা এখনো শুনতে পারি নাই, এখনো জানি নাই।
না, এখন হাতে না আমি আপনার হ্যাঁ
না, ওই যে রকেট বিকাশে টাকা চাই যায়, বিকাশ খোলা হয়েছে, শোনা যাচ্ছে চার হাজার, কত কি দেবে তা তারাই জানে।
দায়িত্ব কত? এক হাজার। এক হাজার কাকে দিছি?
ওই এরা নেয় যারা মানে হেড, যারা হেড, যারা কমান্ডার, আনসার, পিছিয়ে পিছিয়ে থাকে না, ওরা নেয়।
হ্যাঁ,
ও সবার থেকে নেয়, আমার তো একা না।
আপনার কাছে
স্যার দায়িত্ব দিয়েছে, মানে স্যার থানায় অস্ত্র চলছে।
আপনার নাম কি? আপনার নাম কি বলেন?
আমার নাম ঈশিতা।
হ্যাঁ, ঈশিতা।
অফিসের কাজ কাম করি, সবাই আমাকে ভালোবাসে, সবাই আমাকে পছন্দ করে। আমি হচ্ছে অফিসে পরিশ্রম করি আর কি, মহিলা হিসাবে পরিশ্রম করি।
হ্যাঁ,
কিন্তু এইসব বিষয়ে কোনো কিছু আমার লোকজন আছে, আপনি জিজ্ঞাসা করেন, এই ব্যাপারে কারোর সাথে কথাই হয়নি, এই ব্যাপারে কোনো কিছু কারোর সাথে কথাই হয়নি। আপনি বলতে পারেন, তাদের কাছে জিজ্ঞাসা করতে পারেন।
ওই যে আপনার বিরুদ্ধে আপনি সবার কাছ থেকে টাকা নিয়েছেন, টাকা নিয়েছেন, এই এই অভিযোগটা কি সত্য না মিথ্যা?
আচ্ছা, তাহলে এটা প্রমাণ সহকারে আপনি নিয়ে আসেন। আচ্ছা, প্রমাণ সহকারে নিয়ে আসেন, ওটা প্রমাণ সহকারে নিয়ে আসেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমরা
ঈশিতা, জেসমিন, কালাম, মাসুম বিল্লাহ, পাঁচজন আছেন আপনারা। আপনারা এই পাঁচজন কে কে কাজ করেন বলেন?
হ্যাঁ, আপনি যে নামগুলো বললেন এই নামগুলো আমরা কাজ করি।
কে কে কাজ করেন? মানে কোন কোন নামগুলি বললাম বলেন?
হ্যাঁ,
কোন কোন নাম বললাম আমি বলেন? কোন কোন নাম বললাম বলেন?
আপনি যে নামগুলো বললেন ওই নামগুলো।
মানে অনেক ক্ষেত্রে কি অভিযোগ করে থাকতে পারে, এগুলো সঠিক না। কিন্তু নিতান্তই অভিযোগ না, অভিযোগ এরকম আমি মনে করবো যে এটা অভিযোগ, তাছাড়া আর কিছু না।
আপনার সাথে শত্রুতা
কারণ এখানে অন্য কোনো বিষয় এখানে সংশ্লিষ্টতা বা এরকম কিছু নেই।
কুষ্টিয়া অ্যাপ্রক্সিমেট আমি যদি বলতে চাই তাহলে আমাদের এখানে ছয়টা উপজেলা রয়েছে।
অ্যাপ্রক্সিমেট।
হুম, ছয়টা উপজেলা মিলিয়ে প্রায় পাঁচশো পাঁচ শতাধিকের উপরে ভোট কেন্দ্র ছিল তখন, এবং প্রতিটা নিয়মের বাইরে আমরা কিছু করব না। সেই হিসেবে প্রশিক্ষণবিহীন কোনো ধরনের সদস্য মোতায়েন করা যাবে না। প্রশিক্ষণ আছে তাদেরকে আমরা বাছাই প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমরা নির্বাচন করব এবং তাদেরকে ভোটের বা বিভিন্ন ভোট কেন্দ্রে আইন শৃঙ্খলা নিরাপত্তার জন্য তাদেরকে মোতায়েন করব। এটার কোনো সুস্পষ্ট প্রমাণ আমাদের কাছে আসে তাহলে আমরা তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করব।